কেঠিয়ার ব্রিজ, আমরা বড় মার মন্দিরে পুজো দিয়েছিলাম, তারপর আমরা কেঠিয়ার ব্রিজে এসেছি। আমরা ওই দ্বীপটা, ওই দেখা দেখ, ওই দ্বীপটার কাছে গিয়ে দেখবো, আমরা যাবো ওই দ্বীপটার কাছে, ওই দ্বীপটার কাছে আমরা যাবো এখনই। চলো। নামছে খুব ভয়ঙ্কর স্রোত। আমরা সেই দ্বীপের কাছাকাছি পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি নদী, সেখানটা শুকিয়ে গিয়ে উঁচু হয়ে গেছে, বালি ভর্তি, সেখানেই এসেছি। কেমন জায়গা?
ভালোই জায়গা, দ্বীপ বললেই চলে।
এই যে দ্বীপ দেখতেই পাচ্ছেন সবাই, অনেকটাই উঁচু হয়ে গেছে, বালি ভর্তি। এ তো বন্যার সময় তো এখানে একদম ভর্তি জল থাকে এখানে। এখন সেখানে শুকনো হয়ে গেছে, আর বেশি দিন নয়, 15 দিন 20 দিন পরে একদম ভর্তি হয়ে থাকবে এইসব জায়গা জল। কেঠিয়ার ব্রিজের তলায় আমরা এখন। একদম কাছে কাছে যাব কেঠিয়ার ব্রিজ থেকে। হঠাৎ করে এই ওপরে কেঠিয়ার ব্রিজের ওপরে অনেকেই ছবি ভিডিও করছে, আমরা এখানেই চলে এসেছি। কেঠিয়ার ব্রিজে যে জলটা নামছে, স্রোত যে একদম ভয়ঙ্কর স্রোত। ওখানে অনেকেই মাছ ধরছে, দূরে মাছ ধরছে সবাই। ভয়ঙ্কর স্রোত। এই যে আমরা এটা দ্বীপে, কেঠিয়ার ব্রিজের দ্বীপ, আমরা দ্বীপে পৌঁছে গেছি। এই জায়গাটা এক্সপ্লোর করে কেমন লাগলো রে?
ভালোই লেগেছে। এটা একটা দ্বীপ বললেই চলে, মাঝখানে বালি ফেলে জায়গা উঁচু হয়ে গেছে।
বালি ফেলে নয়, বালিটা অটোমেটিক হয়ে গেছে নদীর। অসাধারণ ভিউ ঘাটা। আর স্বপন প্রামাণিককে আমন্ত্রণ জানাবো এই জায়গার ভিডিও করার জন্য। অসাধারণ ভিউ।
জল স্বচ্ছ, একদম জল স্বচ্ছ, স্বচ্ছ জল, একদম পরিষ্কার জল।
দেখো
জলটা এতটাই স্বচ্ছ দেখতে পাচ্ছি, পরিষ্কার, পরিষ্কার জল, স্বচ্ছ জল একদম। এখন বাজে প্রায় 12টা বেজে গেছে, প্রচুর রোদ, প্রচুর রোদ। এই রোদেই আমরা দ্বীপ এক্সপ্লোর করলাম। সবাই এখানে আসতে পারেন, খুব ভালো জায়গা।